হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে নিম পাতার ছবি, তারপর হচ্ছে চাবির ছবি। চাবিকে ইংরেজি বলে কি, তাই খাবারটি হবে নিমকি। ছবি দুটি দেখে বলো তো ছেলেটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে ম, তারপর যে হ্যাঁ চিহ্ন, তাই ছেলেটির নাম হবে মহেশ। ছবি দুটি দেখে বলো তো নদীটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে কয়াকার, তারপর হচ্ছে বেরির ছবি, তাই নদীটির নাম হবে কাবেরী। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে সেন, তারপর যে চুরির ছবি, তাই শব্দটি হবে সেঞ্চুরি। ছবি দুটি দেখে বলো তো টাইটেলটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে সোহমের ছবি, তারপর লেখা রয়েছে নাথ, তাই টাইটেলটি হবে সোমনাথ। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে চার, তারপর হচ্ছে জারের ছবি, তাই জিনিসটি হবে চার্জার। ছবি দুটি দেখে বলো তো জায়গাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে ময়না পাখির ছবি, তারপর রয়েছে মুক্তার ছবি। মুক্তাকে বলা হয় মতি, তাই জায়গাটি হবে ময়নামতি। ছবি তিনটি দেখে বলো তো বাংলাদেশের জেলাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে গাছের ছবি, তারপর লেখা রয়েছে জি, তারপর লেখা রয়েছে পুর, তাই বাংলাদেশের জেলাটি হবে গাজীপুর। ছবি দুটি দেখে বলো তো কানেকশনটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে কে, তারপর হচ্ছে বলের ছবি, তাই কানেকশনটি হবে কেবল কানেকশন। ছবি তিনটি দেখে বলো তো পোকাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে বর্গজোকার, তারপর হচ্ছে নাকের ছবি, তারপর লেখা রয়েছে ই, তাই পোকাটি হবে জোনাকি।